Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এটা রোববার, এখন রাত্রিবেলা প্রায় বাজে সাড়ে নটা। তো আমি দোকান থেকে এসে, তো ত্রিনয়ন একটু চিকেন নিয়ে এসেছে সন্ধেবেলা। তো আমি তো দোকানেই ছিলাম, তো ত্রিনয়নকে বলেছিলাম তুই চিকেনটা বার করে গামলায় ঢেলে রাখিস, আমি ওপরে গিয়ে তারপর রান্না করব। তো মাঝখানে একবার এসেছিলাম, এসে চিকেনটা ধুয়ে মেখে টেকে রেখে গিয়েছি। হাজব্যান্ড যেহেতু নেই, ওই জন্য ধরো ওপর নিচ দুদিকটাই আমাকে সামলাতে হচ্ছে, ও বাড়িতে গিয়েছে। তো তারপর একবারে নটা দশ পনেরোর দিকে দোকান বন্ধ করে এবার চলে এসেছি ওপরে। তো তারপরে গুছিয়ে টুচিয়ে রান্না করতে করতে প্রায় ধরো সাড়ে নটা বেজে গেছে। তো এখানে ধরো ফোড়ন টোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আর ওদিকে দুধটা ছিল দু সকালে জাল করে রেখেছিলাম, তো আর জাল করা হয়নি, ওই জন্য আরেকবার জাল করতে বসিয়ে দিলাম। আর এখানে বাটা মশলাগুলো সব দিয়ে দিলাম, একদম সিম্পলভাবে ফাটাফাট করব। আর চিকেন, বাবা আমি নিচে এখন দোকানে, দোকান থেকে ভয়েস দিচ্ছি। তো চিকেন করতে বেশি সময় লাগে না, আর যেহেতু আগে দই টই দিয়ে মাখিয়ে রেখে গিয়েছিলাম, দই একটু লেবু নুন হলুদ দিয়ে মেখে রেখে গিয়েছিলাম, তো যার জন্য ফটাফট হয়ে যাবে আর কি। তো কালকে আবার স্কুলও আছে, তো এই আর কি। তো চলো বন্ধুরা, ভিডিও দেখতে থাকো। ভিডিও যদি কোথাও থেকে এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই করে দেবে, আর কমেন্ট করতে একদম ভুলো না। তো চলো ফটাফট রান্না করে নেবো। আর দুপুরের আজকে ভাত আছে, দুপুরে ভাত করেছিলাম, তো দুপুরে আমিও ভাত খাইনি, ত্রিনয়নও একটুখানি সেই কলেজে যাওয়ার সময় খেয়ে গিয়েছে, আর প্রিয়াংশু শুধু একটু খেয়েছে দুপুরবেলা। আর আমি দুপুরে রুটি ছিল সকালে, সেই রুটি খেয়েছি, আর সকালে জলখাবার তো খাওয়াই হয়নি, তো আমার এরকমই হয় আর কি। তো ওই জন্য ভাত আছে আর দুটো রুটিও আছে, আমি রুটি খেয়ে নেবো আর ওরা চিকেন দিয়ে ভাত খেয়ে নেবে। তো প্রিয়াংশুর মাঝে মাঝে বায়না হয়, কোনো সময় ইচ্ছে হলে খায়, আগে যেমন একদমই খেত না, এখন তাও একটু একটু চিকেন খায়। আর আমি আর হাজব্যান্ড তো একদমই খাই না, তো আমরা না খেলে কী হবে, বাচ্চাদেরকে ধরো একটু করে দিতে হয়। তবুও ত্রিনয়ন মাঝে মাঝে বলে অনেকদিন পর পর, দু দু সপ্তাহ পর হয়তো একদিন বললো মা আজকে একটু চিকেন বানাও, তো দুদিন থেকে বলে যাচ্ছে। তো শনিবার তারপরে একাদশী ছিল, এই ছিল, তো আজকে আমি বললাম ঠিক আছে যা আজকে সন্ধেবেলা নিয়ে আয়। তো ওই জন্য ও আর কি কলেজ থেকে এসে তারপরে চিকেন নিল। আর আমি না চিকেনের দোকানে গিয়ে চিকেন কাটা দেখতে পারি না, আর চিকেন যদি কিনে নিয়ে আসি তাহলে তো রান্নাই করতে পারবো না, মানে ওইসব একদম দেখতেই পারি না। আমার মানে এমন হয় না শরীরের ভেতরে যে কি বলবো, তো যার জন্য আমি চিকেন কিনতে পারি না আর কি। তো ওই জন্য ত্রিনয়নী কলেজ থেকে এসে চিকেন নিয়ে এলো আর কি, একটু রেস্ট নিয়ে তারপরে নিয়ে এলো। তো ও আমাকে বলছিল মা বলো কী কী করতে হবে, আমি ধুয়ে টুয়ে মেখে রেখে দিচ্ছি। আমি বললাম না ঠিক আছে, তুই ওইভাবে বাটিতে ঢেলে রেখে দে, আমি ঠিক ঠিক ওপরে গিয়ে করবো আর কি। তো প্রিয়াংশুকে ঘরে রেখে এসেছি একা। দাঁড়াও দাঁড়াও,
ও আজকে এত বড় বড় পিস,
হাত ধো হাত ধো, চিকেন ধুয়েছি হাত ধো।
বলছি এত বড় বড় পিস।
তো প্রিয়াংশুকে ওপরে রেখে এসেছি একা, স্কুল থেকে নিয়ে এসে স্নান টান করিয়ে ওকে জল খাবার দিয়ে ও বসে বসে কম্পিউটার দেখছে, ওকে রেখে আমি তারপর দোকানে এসেছি, কারণ এখন পুজোর সময় দোকানটাও একটু খুলতে হয়, আর হাজব্যান্ড নেই, বললাম বাড়ি গেছে ও, তো এই আর কি। তো তারপর হচ্ছে একটু গোটা রসুন ধুয়ে দিয়ে দিলাম। তো চিকেনে দেখবে চিকেন বলো আর মাটন বলো, গোটা রসুন দিলে বেশ ভালো লাগে, ত্রিনয়ন খেতে খুব ভালোবাসে। আর আগে যখন আমি খেতাম চিকেন মাটন, তখন মানে চিকেন মাটনের থেকে আমার এই রসুনটা খুব খেতে ভালো লাগতো। তো যাই হোক, তারপর চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে এবার নর্মালি যেভাবে হয় কষিয়ে তাড়াতাড়ি রান্নাটা করে নেব। তো চলো সেই সন্ধে দিয়ে আমি নেমেছি, তারপরে মাঝখানে একবার এসেছিলাম, চিকেনটা ধুয়ে টুয়ে ঠিক করে গিয়েছি। তো এইদিকে দেখো প্রিয়াংশু ঘুমোচ্ছিল, আর ত্রিনয়নও কলেজ থেকে এসে ঘুম একটু এসিটা চালিয়েছিল, যার জন্য ব্ল্যাঙ্কেট বার করেছে, প্রিয়াংশুকে ঢেকে দিয়েছিল, আর ও একটু ঢাকা নিয়ে শুয়েছিল আর কি। তো ওরা ধরো বিছানা টিছানা ঠিকঠাক করেনি, তো আজকে আর এসি চালাবো না, কেননা আমার না গলায় এরকম অবস্থা হওয়াতে জ্বর হওয়ার পর থেকে আমি এসিতে থাকছি না। এই ঘরে এসি চললে আমি আর প্রিয়াংশু ওই ঘরে থাকছি। তো আজকে হাজবেন্ড নেই, তো ভাবছি এই ঘরে এক ঘরেই থাকবো তিনজন, তো এসি চালাবো না, যার জন্য জানলা দরজা খুলে দিলাম, দিয়ে ব্ল্যাঙ্কেটগুলো সব ঢুকিয়ে বিছানাটা একটু ঝেড়ে রাখছি আর কি, একটু পরেই তো শুতে হবে। তো এদিকে দেখো চিকেন আমার কষানো হয়ে গেছে, ওইদিকে বিছানা টিছানা ঠিক করতে করতে আমার চিকেন কষানো হয়ে গেছে। আর দুটো বড় বড় লেগ পিস নিয়ে এসেছে ত্রিনয়ন, একটা প্রিয়াংশুর একটা ত্রিনয়নের। তো তারপর গরম জল দিয়ে দিলাম, দিয়ে মানে খুব বেশি রিচ করিনি, খুব বেশি মশলা দিইনি, হালকা পাতলা মশলা দিয়ে করেছি আর কি। তো এটাই কালকে পর্যন্ত থেকে যাবে, ওদের হয়ে যাবে, কেননা প্রিয়াংশু তো ওই নামেই হয়তো দু পিস খাবে কি খাবে না। তো বন্ধুরা গুড মর্নিং, নেক্সট ডে, আজকে সোমবার। তো প্রিয়াংশুকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো আজকে একটু লেট হয়ে গিয়েছিলো, যার জন্য রিক্সা ধরতে হয়েছে। তো এই দেখো, তো রিক্সা চালাচ্ছে এক এক দিদিভাই। তো আমি প্রায়ই নিচে এলে এই দিদিভাইয়ের সাথে দেখা হয়, দিদিভাই রিক্সা চালায়। তো ওনাকে দেখে আমি ভাবি যে সত্যি মানে চাইলে কি না করা যায়, তাই না? আর কোনো কাজই ছোট নয়, সবার আগে বলে দিচ্ছি, কোনো কাজই ছোট নয়। তো সব কাজই তো ধরো খেটেই করতে হয়, যে যেই কাজ করে, যে যত বড়ই সার্ভিস করুক আর যাই করুক, খাটতে তো হয় সবাইকেই, তাই না? তো আমি এই দিদিভাইকে দেখি আর তাই ভাবি যে মনের জোরটাই সবচেয়ে বড় জোর, তাই না? তো আজকে প্রিয়াংশুকে নিয়ে স্কুলে বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গিয়েছিলো, তো ভাবলাম রিক্সা করে যাব। তো ফ্ল্যাট থেকে বেরিয়েই দেখছি দিদিভাই রিক্সা নিয়ে আসছে, তো এনার রিক্সাতেই উঠে পড়লাম। তো তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম যে মনের জোর হচ্ছে সবচেয়ে বড় জোর, আর কোনো কাজই ছোট নয়, তাই না? তো চলো, তো প্রিয়াংশুকে ছেড়ে তারপর বাড়ি যাব। আর বাড়িতে দেখো চলেও এসেছি, তো একটু সুমিদের সাথে বসে চায়ের দোকানে একটু চা ফা খেলাম, খেয়ে তারপরে এলাম। আর আজকে উঠেছি পৌনে পাঁচটায়, উঠে পুজো তো চলে এলো ধরো, আজকে সোমবার, বুধবার হচ্ছে তোমার ইয়ে কি বলে মহালয়া। আর আমি ভয়েসটা দিচ্ছি, এটা সোমবারের ভিডিও, আমি আজকে মঙ্গলবার, এখন দুপুরবেলা আমি ভয়েস দিচ্ছি, আজকেই পাবলিশ করব। তো আমার পুজোতে ঘর ঝাড়া টাড়া কিচ্ছু হয়নি, তো ভাবলাম আর তো সময় নেই, মহালয়ায় চলে এলো, তার জন্য পৌনে পাঁচটায় উঠে ডাইনিং রুমটা আর ত্রিনয়নের রুমটা পুরো পরিষ্কার করেছি, ঝুল টুল ঝেড়ে যেরকম আর কি ঝাড়া হয় সব করেছি। আর শুধু এই সেলফ টেলফগুলো এগুলো ঝাড়তে পারিনি, ঝেড়ে টেড়ে ঘরটা ঝাড় দিয়ে ফ্যান ট্যান সব মুছেছি ডাইনিংয়ের আর ত্রিনয়নের ঘরে। আর ওই রুমে তো ওরা দুজন ঘুমোচ্ছিল, করে স্নান করে গোপাল তুলে গোপালকে ভোগ লাগিয়ে তারপরে প্রিয়াংশুকে রেডি টেডি করে নিয়ে তারপর বেরিয়েছি। তো প্রিয়াংশুকে ছেড়ে এসে যেগুলো করতে পারিনি সেগুলো এখন করে নিচ্ছি। এই সেলফ টেলফগুলো মোছা হয়নি, কেননা ওপরের থেকে ধরো ঝেড়েছি ঝুল ফুল, আর আমার ঘরে খুব একটা বেশি ঝুল হয় না, কারণ ঝুল থাকলেই আমি ঝেড়ে নিই, অবশ্যই শনি মঙ্গলবার বৃহস্পতিবার বাদ দিয়ে, তো যার জন্য খুব একটা ধুলো হয়ও না। তো এবার ভেবেছিলাম যে পুজোর আগে যে ফাইনাল টাচ যেটা হয়, একবার ফাইনাল পরিষ্কার, সেটা হয়তো এবার করতে পারবো না, কেননা শারীরিক সমস্যা প্রচুর, হাত বেশিক্ষণ উঁচু করে রাখতে পারি না, হাতের সমস্যা, তারপরে আবার জ্বর হলো, তো এই সব কারণে ভাবছিলাম হয়তো করতে পারবো না। তো আজকে সকালবেলা উঠে, কালকে রাত্রেই ভেবে রেখেছিলাম, তো মনের জোর নিয়ে কাজগুলো সেরেই ফেললাম। তো এখন আমাদের বেডরুমটা ওটা ওটা ঝাড়বো আর কি, ওটা ঝাড়া হয়নি কেননা ওরা ঘুমোচ্ছিল। তো চলো এগুলো ঝেড়ে টেড়ে নিলাম, আর সোফার কভারটা তুলে নিলাম কেননা ঝেড়েছি ঝুল, আর পর্দাগুলোও ধোবো। আর বেডরুমের পর্দাগুলো খুলে আর আজকে ঝাড়লাম না, কেননা বেডরুমটা একটু চেঞ্জ করার ইচ্ছে আছে, একটু নতুনভাবে সাজাবো, পর্দা টর্দাগুলো অন্যরকম আর কি লাগাবো। তো পর্দা টর্দা সব কেনা আছে, জাস্ট আমি এই ঝেড়ে টেড়ে মানে পুজোর আগে একটা দুর্গাপূজার মেকওভার বলতে পারো, সেই মেকওভারটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এদিকে ফ্রিজের মাথা টাথাগুলো সব ঝেড়ে নিলাম। তো ঘর একবার ঝাড়ু দিয়ে গিয়েছি, তো একটু বাদে দিদি আসবে, দিদি এসে আবার ঝাড়ু দিয়ে একবারে একবারে ফ্রেশ করে মুছে নেবে, তাহলেই হয়ে যাবে। তো মোটামুটি আমার ত্রিনয়নের রুম আর ডাইনিং রুমটা ঝাড়া মোছা সব কমপ্লিট। আর চা তো খেয়েই এসেছি, আর ত্রিনয়ন ঘুম থেকে উঠে আর চা খায়নি, ও ওই আমন্ড কাজু কিশমিশ এগুলো খেলো। তো চলো এই রুমে চলে এলাম। তো পর্দাগুলো কদিন আগেই ধুয়ে আমি লাগিয়েছি, তো আবার যেদিন খুলে আমি মেকওভার করবো রুমের, অন্য পর্দা লাগাবো, সেদিন একবার ধুয়ে নেবো। তো আজকে আর যার জন্য খুললাম না।
কেননা এই হাত নিয়ে এই ভারী ভারী পর্দা খোলা খুব একটু কষ্টকর হয় আর কি। তো যাই হোক, এত চাপ একদিনে নিলাম না। তো চলো এবার এই রুমটা ঝেড়ে নেব। তো হালকা ফুলকা কিছু ঝুল হয়েছে, খুব বেশি ঝুল হয়নি, তো সেগুলো সব ঝেড়ে টেরে তো হয়নি, তবুও প্রপারভাবেই আমি ওপর থেকে নিচ পর্যন্ত একবারে ভালোভাবে ক্লিন করে নেব। তো ওপরে আলমারির ওপরে ট্রলিগুলো আছে, তো এইগুলো আর এই ট্রলিগুলোর মধ্যে সব পুরো শাড়ি ভর্তি আমার। তো এগুলো আর পেরে মানে এই হাত নিয়ে আর পারা সম্ভব হলো না। তো এই ঝুল ঝাড়াটা দিয়েই আশেপাশে চারিদিকটা একটু ঝেড়ে নিচ্ছি আর কি। তো এই এর ওপরেই যা ময়লা পড়েছিল এর ওপরেই, মানে ট্রলির পেছনটাতে একটু ধুলোবালি জমেছিল, যেগুলো হয় আর কি ঝুল, ওগুলো ছিল। তাছাড়া ঘরে সেরকম একটা কিছু নোংরা ছিল না আর কি। তো দেখো ঝুল ঝাড়াটা দিয়ে আমি আস্তে আস্তে করে সব ঝেড়ে নিলাম আর কি। আর হচ্ছে আমার এত ডাস্ট অ্যালার্জি যে কি বলবো, আমি ভিডিওটা মানে এডিট করছি তাতে আমার গা চুলকোতে শুরু করে দিয়েছে, মানে গায়ে তো ধরো একটু ধুলো ময়লা পড়েই। আর সেদিনকেও সেম তাই, আমি যখন এরকম ঝাড়ছিলাম গোটা গা হাত পা আমার চুলকোচ্ছিল আর পুরো লাল হয়ে হয়ে র্যাশ হয়ে যায়। তো তাড়াতাড়ি ঝেড়ে আমি গা হাত পা সব ধুয়ে ফেলেছিলাম। তো ভাবলাম স্নান করব, কিন্তু স্নান করা হয়নি, কেননা প্রচণ্ড মাথা ব্যথা করছিল। তো কী করলাম, মাথায় একটু তেল লাগালাম, আর অনেক দিন ধরে তেলও দেওয়া হয়নি, তো একটু তেল লাগিয়ে জামা কাপড় চেঞ্জ করে গা হাত পা ধুয়ে নিয়েছিলাম, কেননা রান্না করে ঢুকতে হবে, আর এই গা হাত পা নিয়ে তো আমি থাকতেই পারবো না। আর যদি তেল লাগানো না হতো তাহলে একবারে স্নান করেই রান্নাঘরে ঢুকতাম আর কি। তো তারপর দেখো আমি ফ্যান ট্যানগুলো সব ঝেড়ে নিচ্ছি। আর এই ফ্যান আমার মানে চার পাঁচ দিন পর পর আমি ফ্যান পরিষ্কার করি, কারণ একটু ফ্যানে না একটু ধুল টুল জমে থাকে, খুব বিরক্ত লাগে আমার ধুল মানে ধুলো ময়লা দেখতে আর কি। আর ওই করে করে দেখো ফ্যানগুলো আমি কীভাবে পরিষ্কার করি আমি ভিডিওতে দেখছি, ওই জন্য ত্রিনয়ন বলে মা ফ্যানগুলো তোমার জন্যই নষ্ট হয়, মানে ফ্যানের ব্লেড পুরো বেঁকিয়ে ফেলি, কারণ হাত তো ঠিকঠাকভাবে পৌঁছায় না, এইভাবে করে করি আর কি।
তো পুরো ব্লেডগুলো না সব নতুন নতুন ফ্যানের ব্লেড আমি পরিষ্কার করতে গিয়ে সব বেঁকিয়ে ফেলি। তো তারপর দেখো এসিটাও চারিদিক থেকে ঠিকঠাক করে নিলাম, মুছে টুছে নিলাম, পরিষ্কার ন্যাকড়া নিয়ে এবার মুছে নিচ্ছি আর কি, মুছে পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি ভেবেই নিয়েছিলাম যে এবার হয়তো আর আমার দ্বারা ঘর বাড়ি ঝাড়া মোছা এগুলো কিছু হবে না, কেননা যা চলছে চলছে আমার সঙ্গে একের পর এক। তো যাই হোক, মনে সাহস করে, আর মা আসছে এত দূর থেকে, বলো ঘর বাড়ি না পরিষ্কার করলে হয়? তো মনে সাহস নিয়ে আজকে ফাইনালি পুরো ঘর, দুটো বেডরুম, ডাইনিং আর কিচেনটা দু একদিনের মধ্যেই ধরবো, সম্ভবত কালকেই পরিষ্কার করে নেবো। এমনিতে সবই পরিষ্কার আছে, কৌটো টোটো সব আমার পরিষ্কার, জাস্ট একটু খানি মুছে টুছে পরিষ্কার করে নেবো, যেটা করতে হয় আর কি। তো মা বলে অবশ্যই পুজোর আগে এই সব কাজগুলো, যতই ঘর বাড়ি পরিষ্কার থাক তবুও পরিষ্কার করতে হয়, এটা একটা লক্ষণের কাজ আর কি। তো সেই জন্য করে নিলাম। আর ভাদ্র মাসে আমাদের ঘর ঝাড়তে নেই, তো ভাদ্র মাস যাওয়ার অপেক্ষা করছিলাম, তারপর তো এই ধরো শরীর খারাপ হয়ে পড়লো। তো যাই হোক, এদিকেও দেখো সেলফ টেলফগুলো সরিয়ে ঝেড়ে টেড়ে সব ঠিকঠাক করে মুছে টুছে আমি গুছিয়ে নিচ্ছি। আর এখানে না ভিডিওটা একদম অস্পষ্ট হয়ে গেছে, হয়তো ক্যামেরাটা ঠিকঠাক জুম করতে পারিনি। তো তারপর স্নান না করে আমি হাত পা ধুয়ে তারপরে জামাটা চেঞ্জ করে নিলাম, কেননা মাথায় একটু তেল দিলাম, তো তেল দিয়ে অন্তত এক ঘন্টা থাকি তারপর স্নানটা করব, কেননা প্রচণ্ড মাথা ব্যথা করছিল। আর তারপরে কবে থেকে মাথায় তেলও দেওয়া হয় না, ওই জন্য ভাবলাম তেলটা একটু থাক কিছুক্ষণ, ওই জন্য আর স্নান করলাম না, গা হাত পা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে নিলাম। আর এদিকে ওয়াশিং মেশিনে সব কাচতে দিয়ে দিলাম, সোফার কভার টভার বেডশিট যা যা সব পাল্টালাম সব দিয়ে দিলাম। আমার জামা কাপড়গুলো একবারে সব দিয়ে, প্রিয়াংশু ছেড়ে গেছে, ত্রিনয়ন ছেড়ে গেছে, না ত্রিনয়ন এখনও যায়নি, যাবে। তো ওইগুলো সব কিছু জামা কাপড় ছিল সব দিয়ে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিলাম। দিয়ে এবার না ত্রিনয়নও বেরিয়ে গিয়েছিলো, এই সময় ত্রিনয়নও বেরিয়ে গেছে। তো তারপর আমি না সরি ত্রিনয়ন যায়নি, উল্টো পাল্টা বকছি, এখন যাবো রুটি করবো, ত্রিনয়ন রুটি খেয়ে বেরোবে আর কি, ভুলভাল বকছি। তো দেখো ত্রিনয়ন ওখানে সোফাতেই বসে আছে। তো তারপর দেখো দিদি চলে এসছে, আর আমি তো ঘরটা একবার ঝাড় দিয়ে দিয়েছিলাম, বেডরুমটাও ঝাড়ু দিয়ে দিয়েছিলাম, আর এগুলো তো আগেই দিয়ে দিয়েছিলাম স্কুলে যাওয়ার আগে। তো দিদি আবার ঝাড়ু দিয়ে একটু গরম জল করে দিলাম, গরম জল দিয়ে শ্যাম্পু দিয়ে খুব সুন্দর করে দিদি মুছে দিল। তো একবারে ঘর পরিষ্কার হয়ে গেল। আর এখানে দেখো ওদের চিকেন আছে, আর আমি আমার জন্য একটু কাঁচা কলা সেদ্ধ, আলু সেদ্ধ আর মুসুরের ডাল সেদ্ধ বসালাম, কেননা আমি তো চিকেন খাবো না, তো এগুলো একটু সেদ্ধ করব। আর আমার আয়রনের জন্য কাঁচা কলা থোড় এগুলো রোজ খেতে বলেছে।
তারপর এত গরম পড়েছে আর কালকের কিছুটা ভাত আছে, তো ভাবলাম ডাল ভিজিয়ে দিই, মুসুরির ডাল ভিজিয়ে দেবো, মুসুরির ডালের বড়া করব, আর হচ্ছে ভিজা ভাত খাবো, খুব খেতে ইচ্ছে করছে ভিজা ভাত। তো এখানে দেখো এটা অনেকক্ষণ পর তার তারপর ডাল টাল ভিজিয়ে আমি প্রিয়াংশুকে স্নান টান করিয়ে, ও স্কুল থেকে ওকে ত্রিনয়ন নিয়ে এসছে, স্নান টান করিয়ে জলখাবার দিয়ে ও কম্পিউটার দেখছিলো, আমি চলে গিয়েছিলাম নিচে, সাড়ে এগারোটা নাগাদ নিচে গিয়েছিলাম, নিচে গিয়ে দোকান খুলেছিলাম। তো দেড়টা নাগাদ, দেড়টার সময় দোকান বন্ধ করে এই ওপরে এলাম আর কি। তো এসে এবার ডালের বড়াটা করে নেবো, আর চালটা ভিজিয়ে গিয়েছিলাম, এসেই আগে ভাতটা বসিয়ে দিয়েছি, তারপর জামা কাপড় ছেড়েছি। তো ভাতটা হয়ে গেছে, কেননা মানে বেশি সময় লাগে না এই ভাত হতে। তো তারপরে দেখো ডাল ডাল বেটে তারপরে দেখো একটু পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে বড়া করে নিলাম, আর এটা হচ্ছে চিকেনটা ওদের জন্য গরম করে নিলাম। তো বন্ধুরা এই দেখো ভাতও এখানে আমার হয়ে গেছে, ভাত ভেজানো ছিল চাল, জাস্ট একটুখানি সময় লাগে, বেশি সময় লাগে না, হয়ে গেছে। তো চলো।